আস্থার অপর নাম ডলফিন বিবাহবন্ধন। ডলফিন বিবাহবন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service zero point three, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে তিনজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র, নাম সন্টু মণ্ডল, বয়স চল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি, শিক্ষা বিএ পাস, পেশা ব্যবসা, ঠিকানা দমদম এয়ারপোর্ট গেট। যেরকম পাত্রী চাই, মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাস, ফর্সা, সুশ্রী, পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে পাত্রী চাই। Mobile number nine eight three six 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 eight eight one three. দুই নম্বর পাত্র, নাম নারায়ণ রায়, বয়স চল্লিশ বছর, ঠিকানা ডান্ডাশিরা, পিংলা, পশ্চিম মেদিনীপুর, জাতি হিন্দু মাহিষ্য, শিক্ষা মাধ্যমিক পাস, পেশা সিকিউরিটি গার্ড এবং চাষবাস, পরিবারের সদস্য সংখ্যা দুজন, দুই ভাই, সম্পত্তি চল্লিশ লক্ষ টাকা মূল্যের একটি জমি আছে। যেরকম পাত্রী চাই, পশ্চিমবঙ্গের যে কোনো জেলার মাহিষ্য, ব্রাহ্মণ, কায়স্থ, গায়ের রং ফর্সা, মাধ্যমিক পাস, পঁচিশ থেকে ছত্রিশ বছর বয়সের মধ্যে পাত্রী চাই। Mobile number nine zero six four eight six four nine four eight. তিন নম্বর পাত্রী, নাম সুস্মিতা কুণ্ডু, ফাদার্স নেম পিতার নাম Bijoy Kundu, address village Ujalpur, police station Ketugram, district Purba Bardhaman, caste জাতি জেনারেল, ডেট অফ বার্থ জন্মের তারিখ দুই তিন উনিশশো ছিয়ানব্বই, contact number nine seven three two zero five two zero two three. এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এইরকম নিত্য নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.